আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে অনুষ্ঠান সফর যদি হয় ভালোবাসার তরে। হ্যাঁ, আশিকানে রসুল, আশিকানে আউলিয়া, আশিকানে হজ ও উমরা, যারা আল্লাহ পাক ও তার রসুলকে ভালোবাসে, প্রত্যেকেরই অন্তরে এই বাসনা থাকে যে এই সফরে আমিও যাব, কারণ এই সফর তো ভালোবাসার তরে, এই সফর তো মোহাব্বত হাসিলের বড়ই একটি উত্তম মাধ্যম, আর মোহাব্বত ও ভালোবাসা প্রকাশ করারও মাধ্যম। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাকে সেই মুবারক সফরের কথা বলছি, যেই সফরে হাজিগণ নিজ নিজ দেশ থেকে রওয়ানা দিয়ে দেয় মক্কাতুল মুকাররমা ও মদিনাতুল মুনাওয়ারার জিয়ারতের জন্য। আমি সেই সফরের কথা বলছি যেই সফরে বান্দা রবের পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফে গিয়ে লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক বলে রবের দরবারে হাজিরি দিবে। প্রিয় দর্শক শ্রোতা, সেই সফর কতই না মধুর সফর, সেই সফর কতই না আশিকদের অন্তরে আনন্দ, অনুভূতি, খুশি আর রবের দরবারে হাজিরির সেই মুবারক অনুভূতি। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, সেই সফরেই তো হয়ে থাকে ভালোবাসার তরে। আজ ওই মুবারক সফর নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আসুন না, সেই মুবারক সফরের মধ্যে আজ একটি বিষয় নেওয়া হয়েছে, সেটা হচ্ছে হজ ও উমরার ফজিলত। যেই মুবারক সফরে বান্দা হয়তো উমরা করবে, হজের মৌসুমে যাবে তো হজ করবে। হাই, সেই বরকতময় সফরে কতই না মনোরম দৃশ্য দেখার সুযোগ হয়ে যায়। সেই মুবারক সফরে কতই না বরকতময় স্থানের জিয়ারত নসিব হয়। সেই বরকতময় সফরে হাই কত হাজারো লাখো আল্লাহ পাকের বান্দার মগফিরাত নসিব হয়ে যায়। হ্যাঁ, সেই সফর যদি হয় ভালোবাসার তরে। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জিলহজ মাসের চাঁদ উদিত হয়ে গিয়েছে, হজের দিন অতি সন্নিকটে। হজের সুসংবাদ প্রাপ্ত সৌভাগ্যবান ব্যক্তিরা হজের জন্য প্রস্তুতিতে ব্যস্ত। কাফেলা হেরেম শরীফের পানে রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছে হজের উদ্দেশ্যে। বিমান চলাচল শুরু হয়ে গেছে, আর সৌভাগ্যবান নবী প্রেমিকরা দলে দলে পবিত্র হেরেমে আসতে শুরু করেছে। আল্লাহ পাক আমাদেরকে এই পরম সৌভাগ্য দান করুক, আমরাও যেন ইহরাম পরিধান করি, পবিত্র হেরেমে উপস্থিত হই, ইহরাম পরিধান করে পবিত্র হেরেমে উপস্থিত হতে পারি। কাবা শরীফের মনোমুগ্ধকর সুবাসিত পরিবেশে নিঃশ্বাস নেওয়ার সৌভাগ্য অর্জন করতে পারি। কাবা শরীফের মনোরম ও নুরানি দৃশ্যাবলী দেখে নিজের চক্ষুকে শীতল করতে পারি। আবার কখনো হজরে আসওয়াদকে চুম্বন করব, কখনো আবার মিজাবে রহমতের নিচে গিয়ে নফল নামাজ আদায় করব। আবার কখনো মিনা, আরাফাত, মুজদালিফায় যাওয়া এবং লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের প্রতিধ্বনি লাগানো নসিব হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে হজ ও উমরা করার এবং মদিনা মুনাওয়ারার বার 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 বা আদব হাজরি নসিব করুক। হাই, আমরাও যদি ভালোবাসার তরে সফর করতে পারতাম। হাই, আমরাও যেন মক্কায় যাই, মদিনায় যাই, সেখান থেকে স্বদেশে ফিরে আসি, আবার যাই, আবার আসি, আবার যাই। হাই, এইভাবে অবশেষে মদিনায় দুই গজ জমিন নসিব হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের পূর্বে যারা এই সফরে গিয়েছেন, আমরা তাদের ঘটনাবলী শ্রবণ করার পূর্বেই প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি কোরআনে পাক তেলাওয়াত করল, অতঃপর আল্লাহ তাআলার প্রশংসা করল, আর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ল, তারপর আপন প্রতিপালক থেকে ক্ষমা প্রার্থনা করল, তবে সে মঙ্গলকে সেটার জায়গা থেকে তালাশ করে নিল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, সফর যদি হয় ভালোবাসার তরে, আর এই সফরে হযরতে আব্দুল্লাহ ইবনে মাশরুক রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি খলিফা হারুনুর রশিদের উজির ছিলেন, তাকে যখন আল্লাহ পাক তওবা করার তৌফিক দিলেন, তখন তিনি গুনাহ থেকে তওবা করে খালিফায়ে হেঁটে মক্কা শরীফের দিকে রওনা হয়ে গেলেন। যখন হেরেম শরীফের নেতৃবৃন্দগণ উজিরের আগমনের সুসংবাদ পেলেন, তখন তারা সালাম করার জন্য, স্বাগতম জানানোর জন্য মক্কাতুল মুকাররমার বাইরে একত্রিত হলেন। তারা দেখলেন যে উজির সাহেবের চেহারা পরিবর্তন হয়ে গেছে, চুলগুলো বিক্ষিপ্ত, ধুলাবালিময় শরীর ও চেহারা ময়লাযুক্ত। নেতৃবৃন্দরা আশ্চর্য হয়ে হারুনুর রশিদের উজিরকে জিজ্ঞাসা করল, আপনি মিসকিনের মতো চেহারা বানিয়ে জুতো ছাড়া জঙ্গলে ও ময়দানে খালি পায়ে কেন সফর করছেন? তিনি উত্তর দিলেন, আপনারাই বলুন, একজন বান্দা যখন তার মুনিবের দরজায় উপস্থিত হয় তখন তার কিরূপ অবস্থা হওয়া উচিত? আমি তো খালি পায়ে উপস্থিত হয়েছি, এটাই উচিত ছিল যে মাথা দিয়ে ভর করে আসা। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা দেখলেন তো হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন মাশরুক রহমতুল্লাহি তাআলা আলাইহি যখনই মক্কাতুল মুকাররমার দিকে রওনা হলেন, তখন একাকী অবস্থায় খালিফায়ে হেরেমের দিকে চললেন। যখনই এর কারণ জিজ্ঞাসা করা হলো, তখন কত সুন্দর উত্তর দিলেন, যখন একজন গোলাম তার মুনিবের দরবারে উপস্থিত হয় তখন সঠিক এটাই, আমি তো খালি পায়ে উপস্থিত হয়েছি, নিঃসন্দেহে এই মহান দরবারের উপযুক্ততা তো এটাই যে বান্দা যখন সেখানে যাবে তখন রাজকীয় ও অহংকারী অবস্থায় যাবে না, বরং নম্রতা ও বিনয়ী অবস্থায় উপস্থিত হবে। হাদিস শরীফের মধ্যেও এর উৎসাহ পাওয়া যায়।
অতঃপর মদিনার তাজেদার রাসূলদের সরদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে কেউ জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, একজন হাজিকে কেমন হওয়া উচিত? ইরশাদ করলেন, বিক্ষিপ্ত চুল বিশিষ্ট ও ময়লাযুক্ত। প্রিয় দর্শক শ্রোতা, হেরেম শরীফের সফরের সৌভাগ্য অর্জন প্রত্যেক প্রেমিকের অন্তরে বিদ্যমান থাকে, আর হওয়াও উচিত। কিছু সৌভাগ্যবানদের উদ্দেশ্য পূরণ হয়, আর তারা বাইতুল্লাহ শরীফ জিয়ারত ও হজ আদায় করার পর রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রাউজায়ে আনওয়ার শরীফের সোনালি জালি থেকে দয়া পায় এবং আশিকানে রসুল সবসময় মদিনার স্মরণে বেকুল হয়ে থাকে। যে সৌভাগ্যবান হজ ও উমরার সৌভাগ্য পেয়ে মদিনা শরীফ ঘুরে আসে এবং চোখ দিয়ে সোনালি জালি চমকায়, তাদের প্রবল আকাঙ্ক্ষা নিবৃত হয় না, তাদের এই সফরের ইচ্ছা আরও বেড়ে যায়। সফর যদি হয় ভালোবাসার তরে, আর সেটা কাবায়ে মুআজ্জামা ও সবুজ গম্বুজের জিয়ারতের জন্য যাওয়া, হজ ও উমরা যে কোনো নিয়তে হেরেমের দিকে অগ্রসর হওয়াটা নিঃসন্দেহে বড়ই সৌভাগ্যের বিষয়। আর এমন ব্যক্তি যে এই উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, সে উপকারের মধ্যেই রয়েছে। কেননা এটা এমন একটা সফর যাতে প্রতি কদমে কদমে আল্লাহ পাকের রহমত বর্ষিত হয়। আর যখন হেরেম শরীফের জিয়ারতকারী পৌঁছে যায়, এখন সে খুবই লাভবান হয়ে যায়। তার সৌভাগ্যের তারকা সুউচ্চে উদিত হয়। যদি ওই সময় তার নিঃশ্বাস বের হয়ে যায় এবং জান্নাতুল বকিতে দুই গজ জায়গা মিলে যায়, তখন এর থেকে বড় পুরস্কার আর কি হতে পারে? এর সাথে সাথে তার আমল নামায় কিয়ামত পর্যন্ত তার নেক আমলের নিয়ত অনুসারে সওয়াব লিখতে থাকবে। আর যদি সেই সফরে ফিরে আসতে হয়, তবে দ্বিতীয়বার যাওয়ার যে ইচ্ছাটা আশিকানে রসুলের অন্তরে প্রশান্তি নিয়ে আসে।
মোট কথা, এই মুবারক সফরের অনেক উপকার রয়েছে। আসুন এই প্রসঙ্গে কিছু হাদিসে মুবারকা শ্রবণ করি। এই ঘর ইসলামের স্তম্ভ। যে ব্যক্তি হজ ও উমরা করার জন্য নিজ ঘর থেকে বাইতুল্লাহ শরীফের দিকে যাওয়ার ইচ্ছাই বের হয়, যদি তার রূহ বের হয়ে যায়, অর্থাৎ ইন্তেকাল হয়, তবে আল্লাহ তাআলার বদান্যতার দায়িত্ব হলো তাকে জান্নাতে প্রবেশ করাবেন। যদি তিনি হজ করে ফিরে আসে, তবে তো প্রতিদান ও অমূল্য মর্যাদা নিয়েই ফিরবে। নাম্বার 2, যে ব্যক্তি হজ ও উমরা করার জন্য বের হয় আর যদি মারা যায়, তবে তাকে কিয়ামত পর্যন্ত হজ ও উমরার সওয়াব প্রদান করতে থাকবে। নাম্বার 3, যে এ রাস্তায় হজ ও উমরার জন্য বের হলো আর মৃত্যুবরণ করল, তবে তাকে উপস্থিত করা হবে না, তার হিসাব হবে না এবং তাকে বলা হবে তুমি জান্নাতে প্রবেশ করো। প্রিয় ইসলামী ভাইয়েরা, মক্কাতুল মুকাররমা ও মদিনাতুল মুনাওয়ারার উপস্থিতির সৌভাগ্য পাওয়া এক অমূল্য সুযোগ। এটা ভাগ্যবানদের মিলে থাকে। এই ব্যাপারে যত শুকরিয়া করা হোক না কেন তা কমই হবে। যখন কারো এই ভালোবাসার তরে সফর করার সুযোগ নসিব হয়, তখন নিজ সৌভাগ্যের শুকরিয়া করে গুনাহ সমূহকে স্মরণ করে এবং আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে এই আশায় সফর করা উচিত যে আমি পবিত্র হেরেম শরীফে যাচ্ছি, সেখানে সব সময় বর্ষিত রহমতের ভারী দ্বারায় সাঁতার কাটব, গুনাহ ক্ষমা করার এবং নিজের কালো অন্তরকে আলোকিত করার ইচ্ছা নিয়ে সেই সফরে রওনা হব। মনে রাখবেন, যখন আমরা এইসব ভালো ভালো নিয়তে সফর করব এবং প্রত্যেক পবিত্র স্থানে নিজের গুনাহের প্রতি এইরূপ লজ্জিত হয়ে যদি তওবা করি, আল্লাহ পাকের রহমতে আমাদের গুনাহ অবশ্যই ক্ষমা হবে। কিন্তু আফসোস, বর্তমানে কিছু সংখ্যক লোক এই পবিত্র সফরকে, এই ভালোবাসার তরে সফরকে অন্যান্য সফরের মতো মনে করে থাকে। তাদের সফরের ধরন দেখলে মনে হয় আল্লাহ পাকের পানা, সেখানে ঘুরতে গিয়েছে, পিকনিক করতে গিয়েছে, নাউজুবিল্লাহ। সেখানে আনন্দ উল্লাস, হাসি তামাশা ইত্যাদিতে লিপ্ত হয়ে থাকে। এমন হওয়া উচিত যে যেই সৌভাগ্যবান এই সুযোগ পেয়েছে, তার সৌভাগ্যটাকে মিরাজ মনে করে সেটার উদ্দেশ্যটা অনুভব করা, সেটার শেষ পরিসীমা পর্যন্ত সম্মান করা। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের উচিত যে এই মুবারক সফরে যাওয়ার সময় তার সম্মান রক্ষা করা। এই কথার প্রতি বিশেষ দৃষ্টি রাখতে হবে যে এমন কিছু না হয়ে যায় যা দ্বারা পুরো সফর নষ্ট হয়ে যায়। কিছু অসভ্য লোক এমন রয়েছে যারা এইসব পবিত্র স্থানেও হাসি তামাশা করতেও দ্বিধাবোধ করে না এবং পুরো দুনিয়ার কথাবার্তায় ব্যস্ত থাকে। এইসব পবিত্র স্থানগুলো পদদলিত করে কিছু লোক সেখানেও কোনো প্রয়োজন ছাড়া মোবাইল ফোন ব্যবহার করে থাকে। কিছু অপদার্থ লোক নিজের ছবি নিজে উঠিয়ে নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করে এবং অন্যান্য লোকদের জন্য তা দুশ্চিন্তার কারণ হয়। জানি না এই ধরনের লোকদের কারণে কম লোকের হজ ও উমরা নষ্ট হয়ে তাদের আনন্দ প্রশান্তিতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যদি আমরা আউলিয়ায়ে কামিলিন এবং বুজুর্গানে দ্বীন রহিমাহুমুল্লাহ সালাম এর হেরেম শরীফের সফরের ঘটনাবলী যদি অধ্যয়ন করি, তবে আমরা জানতে পারব যে এই সমস্ত সম্মানিত ব্যক্তিত্বগণ আদব ও সম্মানের সাথে হজের উদ্দেশ্যে গমন করতেন, আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে মোনাজাত করতেন, নিজের গুনাহসমূহের ক্ষমা চাইতেন। খুবই নম্রতা ও বিনয়ী ভাব ছিল। আল্লাহর ভয় ও রসুলের প্রেমে বিভোর হয়ে এমনইভাবে সফর করতেন যে তাদের সংস্পর্শের বরকতে অন্যান্য লোকজনও তাদের রঙে রঙিন হয়ে যেত। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, হজ করা একটি মহা সৌভাগ্য। যার উপর হজ করা ফরজ হয় সে তো হজে যাবেই যাবে। আর যে ফরজ হজ আদায় করে নিয়েছে, যদি আল্লাহ পাক তাকে সামর্থ্য দেন এবং ধন সম্পদ দান করেন, তবে তার উচিত নফল হজও আদায় করা। সম্ভব হলে প্রতি বছর যাওয়া, বারবার যাওয়া। আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা যেন হজের মৌসুমের অপেক্ষা না করে উমরাও করতে যায়। কারণ পবিত্র হারামের পরিবেশে নিঃশ্বাস নেওয়াটাও কম সৌভাগ্যের ব্যাপার নয়। মনে রাখবেন, দ্বীনের ভিত্তি আল্লাহ পাক ও তার রসুলের প্রেমের উপর রাখা হয়েছে। আলা লা ঈমান আলিমাল্লাহ মুহাব্বাত আলা। শোনো, যার অন্তরে হকের ভালোবাসার প্রদীপ প্রজ্বলিত হয় না, তার ঈমান নেই। দ্বীনের ভিত্তি আল্লাহ পাক ও রসুলের প্রেমের উপর রাখা হয়েছে। আর হজ তো আপাদমস্তক প্রেমময় সফর, ভালোবাসার সফর। একজন মানুষ হজে যায়, তখন সে সেলাইবিহীন কাপড় অর্থাৎ ইহরাম পরে কাবা শরীফের চারদিকে ঘুরফাক খায়, সাফা মারওয়ার মাঝে ছোটাছুটি করে, মিনায় গিয়ে কুরবানি করে, আরফাতের ময়দানে অবস্থান করে, মুজদালিফায় অবস্থান করে, জামরাতের স্থানে শয়তানকে নুড়ি পাথর নিক্ষেপ করে। এগুলো বোধগম্য বিষয় নয়, শুধু ভালোবাসাই এগুলো অনুধাবন করতে পারে। অতএব হজ প্রথম থেকেই শেষ পর্যন্ত প্রেম ও ভালোবাসার যাত্রা। সেখানে সেই যায় যার আকাঙ্ক্ষা থাকে, আর যার আকাঙ্ক্ষা তাকে ব্যতীত করে, যার হৃদয়ে আল্লাহ পাক ও তার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রেমের প্রদীপ জ্বলে ওঠে, যারা প্রেম ভালোবাসার ধন সম্পদে ধন্য হয়ে যায়, তারা মাথার উপর ভর করে সেখানে যাওয়াকে মূল্যবান মনে করে। হ্যাঁ হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, কেন এই ভালোবাসার সফরে বান্দা যাবে না? কারণ এটার তো অনেক ফজিলত ও বরকত রয়েছে। হযরতে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূলে হাশিমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কাবা শরীফের হজ করবে আর সে সময় অশ্লীল কথা না বলে, কোনো গুনাহের কাজও না করে, তবে সে এমনভাবে ফিরবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। বুখারী শরীফের হাদিসে রয়েছে, এক উমরা দ্বিতীয় উমরা পর্যন্ত মধ্যবর্তী সকল গুনাহের কাফফারা আর মকবুল হজের প্রতিদান একমাত্র জান্নাত। মুসলিম শরীফের হাদিসে রয়েছে, রহমতের নবী উম্মতের শাফাআতকারী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই হজ পূর্বের গুনাহ মাফ করিয়ে দেয়। প্রিয় দর্শক শ্রোতা, শুধু তা নয়, হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একজন হাজী তার পরিবার পরিজনের মধ্যে 400 জনের জন্য সুপারিশ করবে এবং হাজী গুনাহ থেকে এমনভাবে পবিত্র হয়ে যাবে যেমন তার মা তাকে জন্ম দিয়েছে। হাজির জন্য এটা তো বড় সুসংবাদ। হযরতে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রহমতে আলম উম্মতের সুপারিশকারী নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাকের নিকট আরজ করেন, হে আল্লাহ পাক, যেসব বান্দা তোমার ঘরে অর্থাৎ কাবা শরীফ জিয়ারত করতে আসে, তাদের প্রতিদান কি? মহান আল্লাহ পাক বললেন, হে দাউদ, নিঃসন্দেহে যারা আমার কাবার হজ করে, আমার দয়ার দায়িত্ব আবশ্যক যে আমি তাদেরকে ইহকালে ক্ষমা করি এবং কিয়ামতের দিন যখন তারা আমার সাথে সাক্ষাৎ করবে তখন আমি তাদেরকে ক্ষমা করে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আরফার দিন আসে তখন আল্লাহ পাক ফিরিস্তাদের সামনে গর্ববোধ করে বলেন, হে ফিরিস্তা, আমার বান্দাদের দেখো, তারা নোংরা অবস্থায় এলোমেলো চুল নিয়ে দূর দূরান্ত থেকে এসেছে। আমি তোমাদেরকে সাক্ষ্য রেখে বলছি, নিশ্চয়ই আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। ফিরিস্তারা জিজ্ঞেস করবেন, হে আল্লাহ পাক, তাদের মধ্যে পাপীও আছে? তখন আল্লাহ পাক বলেন, আমি তাদেরকেও ক্ষমা করে দিয়েছি। শহীদে কারবালা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার এক ব্যক্তি আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি অতিশয় দুর্বল, তাই জিহাদে যেতে পারবো না। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, তুমি সেই জিহাদের দিকে যাও যার মধ্যে কাটার আশঙ্কা নেই, অর্থাৎ হজ আদায় কর। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা সফর যদি হয় ভালোবাসার তরে অনুষ্ঠানে সেই মুবারক সফরের আলোচনা করেছি। সেই মুবারক সফরের হজ ও উমরার কি বরকত রয়েছে, কেমন ফজিলত রয়েছে, সেই ব্যাপারে শ্রবণ করেছি। এটা শোনার পর আমাদের প্রত্যেকের অন্তরে এই আশা জাগে, হাই আমারও যদি সেই মুবারক সফরে যাওয়ার সৌভাগ্য অর্জিত হতো, হাই আমিও যদি সেই মক্কাতুল মুকাররমায় হাজির হতে পারতাম, হাই আমিও যদি সেই মদিনে পাকের সোনালি জালিকে চোখ দ্বারা চুম্বন করতে পারতাম, হাই আমিও যদি হাজিদের কাফেলায় সামিল হতে পারতাম। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, একদিন না একদিন তো ভাগ্যের তারা চমকে উঠবে, আর আমার আপনার ভাগ্যেও সেই মুবারক সফর নসিব হবে। আসুন না আমরা রবের দরবারে দোয়া করি, আর যাদের ভাগ্যের তারকা চমকে গিয়েছে তারা যেন এই সফরের গুরুত্ব উপলব্ধি করতে পারে, বুঝতে পারে, অনুধাবন করতে পারে, আর সেই প্রেমময় সফর, ভালোবাসার সফর যেন তারা আদবের সাথে, ইহতিরামের সাথে শুরু করে আর গুনাহ থেকে বেঁচে থেকে রবের ভালোবাসায় শিখতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকেও সেই ভালোবাসার সফরে যাওয়ার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।